আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বুড়িগঙ্গা টিভির রমজান বিষয়ক অনুষ্ঠান কল্যাণময় রমাদানে পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো তাকওয়া অর্জনে রমজান। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জনের জন্য আমাদের রমজানের রোজা পালন করতে হবে। সুপ্রিয় দর্শক, আজ আমরা রোজা রাখছি, সাহারিও করছি, ইফতারিও করছি, পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করছি, তারাবিতে অংশগ্রহণও করেছি। বিষয় হচ্ছে, আমাদের সাহারির যে খাবারটি খাচ্ছি, ইফতারের যে বাহারি আয়োজন, সেই আয়োজনটি যে করা হয়েছে, সেই টাকাটা কি আমার হালাল না হারাম? আমি যদি হারাম টাকা অর্জন করে সাহারি খাই, হারাম টাকা অর্জন করে যদি আমি সেই টাকা দিয়ে আমি ইফতারি করি, সেই ইফতারটি আমার জন্য কতটুকু হালাল হবে? আপনি যদি হারাম টাকা দিয়ে যদি হালাল পণ্য কিনে আপনার পরিবারকে খাওয়ান, আপনি নিজে খান, তাহলে সেই পণ্যটা কি হালাল হবে না হারাম হবে? আপনার নিকটই আমাদের প্রশ্ন। সুপ্রিয় দর্শক,
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
এজন্য পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আপনাকে আমাকে হালাল উপার্জন করতে হবে। শুধু রমজান নয়, প্রতিটি মাসেই আমাকে হালাল উপার্জন করতে হবে। হারাম উপার্জন করে সেই টাকা দিয়ে যদি আমরা আহার করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কোনোদিন কবুল আর মঞ্জুর করবে না। রমজানুল মুবারক মাসে আমরা না খেয়ে থাকলাম, এটা কিন্তু রোজা নয়। আমার মুখে রোজা রয়েছে, মুখ থেকে মিথ্যা কথা বলবো না, গীবত করবো না, চুগলখড়ি করবো না। আমরা রোজাও রাখলাম, মিথ্যাও বললাম, রোজাও রাখলাম, চুগলখড়ি করলাম, রোজাও রাখলাম, অন্যের পরনিন্দা করলাম, কিভাবে মানুষের মধ্যে ঝগড়া লাগানো যায় সেই কাজই করলাম। আবার আমরা অনেকে বলে থাকি শয়তানকে রোজার মধ্যে আটকে রাখা হয়, তাহলে আমরা কিভাবে এই শয়তানি কর্মকাণ্ডগুলো করি? তাদের জবাব এভাবে আমরা দিয়ে থাকি, তা হলো, আপনার ঘরে একটি ফ্যান রয়েছে, কারেন্ট যদি চলে যায় আপনার ফ্যানটি কিন্তু ঘুরতে থাকে, অথচ কারেন্ট চলে গিয়েছে, বিদ্যুৎ আপনার ফ্যানে নেই, তারপরেও ফ্যান ঘুরতেছে। এগারোটি মাস শয়তান আমাদেরকে এভাবেই পরিচালনা করেছে। এগারো মাসের শয়তানিতে আমরা এতটাই খারাপ কাজ করেছি, এক মাসে আমাদের সেই খারাপ কাজ থেকে আমরা কখনো বিরত থাকতে পারি নাই। এজন্য আপনাকে আমাকে শয়তানের যত ধরনের কাজ রয়েছে, শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। শয়তানের সকল ধরনের কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। এজন্য না খেয়ে থাকাই রোজা নয়। আমার হাত রয়েছে, হাত দিয়ে কখনো খারাপ কাজ করা যাবে না। আমার চোখ রয়েছে, চোখ দিয়ে কখনো খারাপ জিনিস দেখা যাবে না। আমরা রমজানুল মুবারক মাসে যেভাবে মোবাইল চালাচ্ছি, পূর্বের সময় যেভাবে পরিচালনা করতাম, এখনো ঠিক একই রকম ভাবে করতেছি। আগে যেভাবে আমরা মোবাইল ব্যবহার করেছি, এখনো মোবাইল ঠিক একই রকম ভাবে ব্যবহার করতেছি। গুনাহের কাজে আমরা এখনো লিপ্ত আছি। আপনি মোবাইল খারাপ জিনিস নয়, সেটা দিয়ে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন অনুযায়ী যদি জীবনকে পরিচালনা করেন, ইসলামিক বিভিন্ন শো যদি দেখেন, অবশ্যই আপনি ভালো কাজ করতেছেন। কিন্তু কোনো অবস্থাতেই খারাপ কাজ করা যাবে না। এজন্য চোখের গুনাহ থেকে আমাকে বেঁচে থাকতে হবে, হাতের গুনাহ থেকে আমাকে বেঁচে থাকতে হবে, পায়ের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলেই হবে আমার রমজান, তাহলেই আমি তাকওয়াবান হতে পারবো, আমার রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করে নেবে। সুপ্রিয় দর্শক, পেটের রোজা নয়, চোখের রোজা রাখি, পেটের রোজা নয়, হাতের রোজা, মুখের রোজা, পায়ের রোজা আমরা পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করি। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। রোজা হচ্ছে বিরত থাকা খারাপ কাজ থেকে। আমার সমস্ত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যত রকমের খারাপ কাজ রয়েছে তা থেকে বিরত থাকাই হচ্ছে আপনার আমার রোজা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আসবো আপনাদের কমেন্টে করা প্রশ্নের জবাব নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বুড়িগঙ্গা টিভি কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।